প্রতিদিন ভোর হলে বৌদি শুরু করেন তার পরম মমতার কাজ, গরুর যত্ন। তিনবেলা পরিষ্কার পানি, সঠিক পরিমাপ মতো খৈল, আঠা আর ফিড, সবকিছুই ঠিকঠাক দেন তিনি। প্রতিদিন খামার ঝাড় দিয়ে পরিষ্কার করেন, যেন গরুগুলো ভালো থাকে এবং আর সুস্থ থাকে। গরমের দিনে ঠান্ডা পানি আর ছায়ায় বিশ্রাম, আর শীতে কম্বল দিয়ে আদর, এটাই তো মমতা। এভাবেই প্রতিদিন নিঃশব্দে ভালোবাসা বিলিয়ের সাথে সাথে আমাদের পরিশ্রম করতে হবে। গরু শুধু পশু নয়, পরিবারের এক অংশ। আপনার বাড়ির গরুটাকেও দিন এমন ভালোবাসা আর যত্ন, কারণ তারাও বোঝে ভালোবাসার ভাষা। গরুর সঠিক আপ্যায়ন ও যত্ন নেওয়ার নিয়ম। গরু আমাদের কৃষিভিত্তিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। গরুকে সুস্থ ও সবল রাখতে হলে সঠিকভাবে তাদের আপ্যায়ন করা অত্যন্ত জরুরি। চলুন জেনে নিই কিভাবে গরুর যত্ন নিতে হবে। ১. পানির ব্যবস্থা। প্রতিটি গরুকে দিনে অন্তত তিনবার পানি খাওয়াতে হবে। প্রতিবার 20-25 লিটার করে পরিষ্কার ও ঠান্ডা পানি দেওয়া উচিত। গরমকালে পানির চাহিদা আরও বেড়ে যায়, তাই খেয়াল রাখতে হবে যেন গরু কখনো পানির জন্য কষ্ট না পায়। ২. খাদ্য। গরুর জন্য সুষম খাদ্য খুব জরুরি। এর মধ্যে অন্তর্ভুক্ত আঠা, চিটাগুড় বা ফিডিং আঠা, খৈল, সরিষা বা তিল খৈল, ফিড, ভিটামিন মিনারেলযুক্ত গরুর প্রস্তুত খাদ্য। প্রতিদিন নিয়মিতভাবে পরিমাণমতো খাবার দিতে হবে, যেন গরু অতিরিক্ত বা কম না খায়। ৩. পরিষ্কার পরিচ্ছন্নতা ও যত্ন। গরুর থাকার স্থান পরিষ্কার ও শুকনো রাখতে হবে। নিয়মিত গোসল করানো উচিত, বিশেষ করে গরমকালে। গরুর গায়ে দাগ বা অসুস্থতার লক্ষণ থাকলে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৪. গোবর সার কৃষিকাজ ব্যবহার করি। কৃষিকাজেও অনেক সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।